হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকে আমি বিড়াল নিয়ে যে কিছু কথা বলবো সেটা হয়তো প্রত্যেকেরই কম বেশি ভালোই লাগবে নিশ্চয়, তা আমি গ্যারান্টি করে বলতে পারছি। তাহলে চলুন, আজকের এই ভিডিওটি কিন্তু রিকোয়েস্টেড ভিডিও। আমার গতকালের ভিডিওতে আমি শেয়ার করেছি, সরি আমার বিফোর ইয়েস্টারডের ভিডিওতে আমি বিড়ালের একটা দৃশ্য দিয়ে শেয়ার করেছিলাম, সেটা দেখে আমার ইনক্রেডিবল ইউটিউব জার্নি চ্যানেলের দিদিভাই আমাকে সঞ্চিতা রায়, জানি ভুলে গেলাম ওর টাইটেলটা, সেই দিদিভাইয়ের অনুরোধে আজকের আমার এই ভিডিও শেয়ার করা। কিন্তু আজ আমি বলবো, যখন ভিডিওটি যখন সবার সাথে শেয়ার করতে চলেছি, তাহলে সেই বিড়াল নিয়ে আমাদের কি উপকার হচ্ছে কি ক্ষতি হচ্ছে সেটাই আজ আমি আপনাদের সবার সাথে আলোচনা করব। তাহলে চলুন, welcome back to my channel Kabita Music World K M W. আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। সবাইকে ভালো রাখার জন্য আজকের এই ভিডিও মনে করুন। তাহলে চলুন, বিড়াল আমরা কেন পুষবো? প্রথমে বলে রাখি, বিড়ালকে অনেকে অশুভ নাম দিয়ে থাকে, কিন্তু বিড়াল অশুভ নয়। বিড়াল খুবই ভালো একটা নিরীহ প্রাণী। এদেরকে এরা চুরি করে মাছ খেতে ভালোবাসে, সেটা কিন্তু এদের একটা অভ্যেস। কিন্তু সেটাকে অভ্যেস পরিবর্তন করা যায় যদি আমরা ওদেরকে ঠিকঠাক মতো খেতে দিই। আমি ওদের জন্য কি করি জানেন? ওদের জন্য আমি রীতিমতো বাজার থেকে মাছ কিনে আসি, ওর শুটকি কিনে রেখে দিই, মাঝে মধ্যে ফ্রিজ থেকে অনেক কিছু মাছ দিয়ে দিই। এভাবে ও যখন চাইবেন, আমি আমি যখন রাত্রেবেলা ঘুম থেকে উঠবো কোনো একটা কারণে হয়তো টয়লেট করতে গেল, কিন্তু ও ঠিকই আসবে আমার পাশে, আর ওকে আমি খেতে দিতাম। যাই হোক, এত মনে অনেক শান্ত সান্ত্বনা পেতাম। আর দেখুন, এই যে বিড়াল আর মা, বিড়াল আর সন্তান নিঃসন্তানকে কিভাবে আদর করছে। কিন্তু এখানে আদর করছে আর খেলা করছে সেটা নয়, আসল দিকটা হচ্ছে এখানে মা শিকার শিখাচ্ছে। আর এদের একটা ইয়ে রয়েছে, যখন সন্তান জন্ম দিয়েছে ওকে খুব সুন্দর লালন পালন করবে, কিন্তু দুধ যখন সারা হবে প্রায় দুই মাস আড়াই মাস পর দুধ ছাড়বে, তখন কিন্তু এদের পক্ষে শত্রু থেকেই, চূড়ান্ত শত্রু থেকেই কম নয়। কেউ কাউকে দেখতে পছন্দ করেন না, সেটা হয়তো এদের বিধি বিধির লেখা হয়তো তা বলতে পারবো না, কিন্তু আমি যা দেখেছি যা বুঝেছি সেটাই বলছি। এখন কিন্তু খুব আদর করছে, কিন্তু যখন দুধ ছাড়বে তখন কিন্তু একে অপরের ভীষণ আকারে শত্রু হয়ে দাঁড়ায়। আচ্ছা, তাহলে চলুন বন্ধুরা, আমি কি বলতে চেয়েছি, বিড়াল সবাই কম বেশি পোষা দরকার, কারণ এটা ভগবানের দান, সেটাকে আমরা ঘৃণা করে হেয় করতে পারছি না। কারণ এই আমি নিজেই প্রমাণ পেয়েছি, যাদের হয়তো বাড়িতে কোনো দুঃখ কষ্ট লেগে আছে বা নিজের কোনো মানসিক একটা চাপ আছে, মানসিক চিন্তা রয়েছে, সে এরকম যদি অবস্থায় আপনি কোনো দিন সম্মুখীন হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই একটা বিড়াল ছানা খুঁজে আনবেন। দেখবেন আপনার মনটা মানে কোথায় জানি শান্তি শান্তি মন হবে, অনুভব করতে পারবেন, ফিল করতে পারবেন। আর এই যে ছোট্ট বিড়াল ছানা যখন আপনার চোখের সম্মুখে খেলাধুলা করবে, আপনার চারিপাশে ঘোরাফেরা করবে, ঠিক মনটা এতই আনন্দ লাগে, এতই মানে খুশি লাগে। এই যে ভগবানের একটা ছোট্ট দান, কিন্তু এটা নিয়ে আমরা অনেক কিছু সান্ত্বনা পেতে পারি। আর আরেকটা কথা, বিড়াল যখন আপনার বাড়িতে পুষেছেন আর বিড়াল যদি জন্ম দেন, সেই বিড়াল জন্ম দেওয়াতে আপনার অনেক মানে ভবিষ্যৎ কিন্তু আগাম দিনগুলো কিন্তু আপনার শুভ হতে চলেছে, সেটা বুঝে নেবেন। আর যদি পাশে অন্য জায়গায় বিড়াল জন্ম দিয়েছে, এদের কিন্তু একটা লক্ষ্য করেছি, এদের একটা দিক রয়েছে, প্রায় সপ্তাহ দিন হলে ওরা জন্ম দিবে ঠিকই, সপ্তাহ দিন হলে ওরা কিন্তু স্থান পরিবর্তন করে। আবার স্থান পরিবর্তন করে মানে এদের মাস এক মাস হলে আবার ওই স্থান থেকে অন্য স্থানে, এভাবে করতে করতে হয়তো যে ঘরে বসবাস করছে হয়তো মালিকের ধ্যান নেই, তখন কিন্তু সে বাচ্চা নিয়ে বেরিয়ে গিয়ে অন্য ঘরে প্রবেশ করবে। কিন্তু বাচ্চা নিয়ে বেরিয়ে গিয়ে অন্য ঘরে যখন প্রবেশ করবে, তখন কিন্তু ওই ঘরের কিন্তু একটা শুভ দিক আছে, এটা জানবেন। তাহলে চলুন, আমরা কিন্তু আমাদের বাড়িঘরটা বড়, তাই আমরা নিজে ওদের স্থান পরিবর্তন করতে সাহায্য করি। ও যখন চাইবেন মানে বাচ্চাদের কোথাও নিয়ে যেতে, কোথাও নিয়ে যেতে মানে বাড়িতেই আমার বড় বাড়ি, তাই আমরা ওকে রুম রয়েছে, হয়তো বড় বাথরুম হয়েছে যেটা এখনও আমাদের ইউজ করা হয়নি, সেই বাথরুমে দিয়ে দিয়েছি। এভাবে আমরা স্থান ওর স্থান পরিবর্তন যখন করতে চাই, আমি আমরাও নিজে স্থান পরিবর্তন করতে সাহায্য করি। বেশ, এভাবে মনে অনেক আনন্দ লাগে। দেখুন কি সুন্দর খেলা করছে।
এদের খেলা দেখলেই আমাদের মনটা মানে খুব খুশি লাগে, মানে দেখেই এত মনে শান্তি পাওয়া যায়। দেখেন মুহূর্তে মুহূর্তে লাফাচ্ছে আর খাচ্ছে দাচ্ছে এভাবে। যাই হোক, বিড়াল আমরা মা ষষ্ঠীর বাহন হিসাবে একেও আমরা রাখতে পারি। মা ষষ্ঠী দেবী, এই দেবী মার বাহন নিশ্চয়ই ভালোই হবে। সেই দিকটা হলো আপনারা বুঝে নেবেন। মা ষষ্ঠীর বাহন হিসাবেও বিড়ালকে ঘৃণ্য জীব মনে না করে এটাকে সামনে রাখবেন, দেখবেন আপনাদের সংসারে নিশ্চয়ই কোনো একটা দিক পরিবর্তন হচ্ছে বা হতে চলেছে। আমরাও ঠিক এভাবেই প্রমাণ পেয়েছি। এই যে বিড়াল যে বড়, এই যে মা, মা বয়স কিন্তু সমাজ থেকে ও বাচ্চা দেওয়া শুরু করেছে। এই যে লাস্ট দু হাজার তেইশ এইটিন ফেব্রুয়ারি জানি ওর বার্থডে, আর প্রায় সিক্স মান্থ পর ও জন্ম দিয়েছে তিনটে, একটা বাচ্চা। আবার তিন মাস পর আবার দিয়ে দিল আরও, মানে তিন মাস থেকে তিন মাস পর আবার ইয়ে প্রেগনেন্ট হলো, আবার জন্ম দিল তিন মাস পর। এভাবে প্রায় এক বছর হতে ওর দুবার প্রসব করেছে বাচ্চা, আবার এটা তিন নম্বর প্রসব। কিন্তু যখন যখন বাচ্চা জন্ম দিয়েছে ঠিক আমাদের সংসারে অনেক কিছু পরিবর্তন ঘটেছে, সেটা কিন্তু উন্নতির দিক দিয়েই ঘটেছে। আর অনেকে বলে বিড়ালের আশেপাশে যেতে নেই, বিড়ালের আশেপাশে গেলে কি হয়, যক্ষা রোগ হয়, এরকম মানুষের অনেক ভুল ধারণা। কিন্তু আমি বলবো তা না। এই যে এই যে ছোট্ট সন্তানের মা, মা বিড়াল যখন ছোটো হয়েছিল সবসময় আমার পাশেই থাকতো, সবসময় আমার সাথেই ঘুমোতো, পাশে, আমার পাশে না গেলে ওর ঠিক ঘুম হতো না। আর আমার ছেলে ওকে কুলে করে নিত। আমি আমি কিন্তু আগে বিড়াল বেশ ভালো পেতাম না, হ্যাঁ, বিড়াল আমি হাত দিতেও আমি ঘৃণা করেছি, অনেক ঘৃণা করেছি। তারপর একদিন ইউটিউব চ্যানেলে দেখেছি, এমনি এমনিতেই আমি ভালোবাসতাম, খেতে দিতাম, কিন্তু আমি কোনো দিন হাত দিয়ে কোলে করতাম না। কিন্তু এখন কিন্তু সবসময় দেখলেই ওকে কোলে করার মন, কারণ ওদের যে দেহটা এতই নরম, এতই সফট, তুলার মতন। হয়তো একবার কোলে করে দেখবেন। এই যে মাকে নিয়ে আমি, মা এখন আমার সব ভাষা বুঝতে পারে। আমি যখন প্লেট ধরবো, দুধের ডাবা ধরবো, সে কিন্তু কোনো কিছু তরকারি খেতে ভালোবাসে না, শুধু দুধ ভাত খেতে ভালোবাসে।
তাই যখন আমি দুধের ঢিবায় হাত দেব, সে লাফাইয়ে আমার পাশে এসে দাঁড়াবে। এভাবে দেখুন, মা নিজ সন্তানকে স্নেহ করে নিজে না খেয়ে সন্তানকে আগে খেতে দিয়েছে, তারপর মা খাবে। এভাবেই আমাদের মায়ের স্নেহ সন্তানের প্রতি। ধন্যবাদ।